আসসালামু আলাইকুম, সবাইকে জানাই মিষ্টি সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। সকাল সকাল চা নিয়ে বসে গেলাম খেতে। চা কিন্তু খেতে আমার ভালোই লাগে। তোমাদের কার কার চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চা দিয়ে টোস্ট দিয়ে ভিজিয়ে খাচ্ছে। চা খাবার পরে দুই বাবার নাস্তা খাওয়াতে হবে। আজকে আবার বড় ছেলের স্কুল আছে, ওনাকে স্কুলে নিয়ে যেতে হবে। আমার সাথেই থাকো তোমরা। এই যে দেখো, দুই ছেলেকে খাওয়াতে নিয়ে বসলাম, জাউ দিয়ে মিষ্টি দিয়ে। আমার বড় ছেলে জাউ খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম যে একই সাথে দুই ছেলের নাস্তা নিয়ে বসি। নাস্তা খাওয়া কমপ্লিট। এই যে দেখো আমার বিছনার কি অবস্থা, এই দেখো ম্যাজিক করে বিছনাটা কিভাবে গুছিয়ে ফেললাম। ওদের খাওয়ানো শেষ করে আমি বিছনা উঠাতে আসলাম। বিছনা উঠানো কমপ্লিট। এখন ছেলের স্কুলের টিফিন রেডি করব। দেখো কি কি টিফিনে দিলাম। ডিম সেদ্ধ দিলাম, আর হচ্ছে লাড্ডু দিলাম, আর একটা চকলেট। আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, চকলেট পেলে অনেক খুশি। চকলেট দেখলেই সে বলবে, মামুনি আমার চকলেটটা অনেক পছন্দ। মিষ্টি দিলাম, মিষ্টিও খেতে খুব পছন্দ করে। ওর ব্যাগ গুছিয়ে দিচ্ছি, ব্যাগ গোছানো হয়ে গেলে আমিও গোছাবো, ওকে স্কুলে আগে দিয়ে আসবো। আমাদের কাছাকাছি স্কুল, বাসার কাছাকাছি স্কুলে থেকে আসবে। ওর স্কুল ছুটি হচ্ছে সাড়ে বারোটার সময়, সাড়ে দশটায় স্কুল শুরু। এই যে ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে school dress, tie, shirt, pant সবগুলো গোছানো হয়ে গেছে, এখনও পরে নেবে। এই যে পরা হয়ে গেছে দেখেন। আমার বড় ছেলেকে বললাম, বাবা একটু দাঁড়াও, আমি তোমার একটু ভিডিও নিই। সে দাঁড়ায় আছে। এই যে আমাদের মা ছেলে গোছানো কমপ্লিট। এখন ছোট ছেলেকে দেখবেন, সে আমাদের গোছানো দেখলে পাগল হয়ে যায়। সেও বলে যে মামুনি, সে অবশ্য বলতে পারে না, ভুল বলছি, বলতে পারে না, সে দেখলে পাগল হয়ে যায়, মা মা করে। ওই যে চলে আসছে, এই যে ছোট সাহেব চলে আসছে আমাদের সাথে যাবার জন্য। সে যাওয়ার জন্য বায়না করতেছে, যাবে। এই যে বড় ছেলে রেডি হয়ে বাসা থেকে বের হলো। ওই যে বের হচ্ছে এখন স্কুলে যাওয়ার জন্য। আমার স্কুল আগায়, ওই যে দেখতেছেন গেট, গেটের ওই পারে স্কুল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।